চোখের পানি কারে কয় ফেনীতে যায় দেখো, চাঁদপুরে যায় দেখো, বিলাবিত মানুষের কাছে যায় দেখো, সোনাগাজীতে যায় দেখো। আমি তো এই জেলা বেশি চিনি না গো বাবা, নোয়াখালী ফেনী বেশি চিনি না, পার্বত্য চট্টগ্রামের এলাকা আমি কিছু চিনি না বাবা, নাম বলতে পারবো না, আপনারা বলতে পারবেন যাদের বাড়ি চট্টগ্রাম, নোয়াখালী, কুমিল্লা। ও বাজান দেখতে যারা, যাদের বাড়ি কিশোরগঞ্জ ইটনা থানায়, যাদের বাড়ি বাবা সিলেট, তারা বুঝতে পারবেন মানুষগুলা কত কষ্টে আছে গো। যারা গ্যাসের চুলায় পাক করত, গ্যাসের চুলা তো আর যাইতে পারে না, পাকও করতে পারে না। দুধের বাচ্চা দুধ পাইব কই গো? বড় মানুষ হয়তো পানি খাইয়াও বাঁচতে পারে বাবা, দুধের বাচ্চাটা কেমনে বাঁচবে যদি মায়ের স্তনে দুধ না থাকে? সবচেয়ে বেশি কষ্ট লাগছে নোয়াখালীতে একটা লোক মারা গেছে, কলার ভেড় উপরে করে বাড়ির সামনে ফেলায় রাখছে। বিশ্বাস করেন, আমার জীবনে কোনো মৃত ব্যক্তি দেখা ফেসবুকে অন্তত কান্দি নাই। কালকে অনায়াসেই আমার চোখ দিয়ে পানি পড়ে গেছে। আহারে, এই লোকটার মা বাবা, কারণ বিল্ডিং এর সামনে কলার ভেড়ার উপরে রাইখা দিছে, আপনারা দেখছেন ফেসবুকে, দেখছেন না? পেপারও আসছে আজকে দেখলাম যে মানুষ দাফন করার মতো কোনো মাটি নাই, কোনো জমিন নাই। তা কি পরিমাণ তলিয়ে গেলে এক খণ্ড জায়গা পাওয়া যায় না। বিল্ডিং এর দুই তলা পর্যন্ত নিচতলা তলায় গেছে, দোতলা তলাবে তলাবে ডুবু ডুবু ভাব, কি পরিমাণ পানি উঠছে। আল্লাহ আপনি আমাদেরকে মাফ করে দেন, আল্লাহ আল্লাহ আপনি আমাদেরকে মাফ করে দেন। আপনার কুদরতি হাত দিয়া নোয়াখালী, ফেনী, সোনাগাজী এবং চট্টগ্রাম, সিলেটের মানুষদেরকে নিজের হাতে হেফাজত করেন। কুমিল্লার মানুষদেরকে আপনি হেফাজত করেন, চাঁদপুরের মানুষদেরকে হেফাজত করেন, শরীয়তপুরের মানুষদেরকে হেফাজত করেন। এখন শুনলাম খুলনা অঞ্চল পাইকগাছার পানি রাস্তার উপর দিয়া এটা 10-12 ফিট সেন্টিমিটার উপর দিয়ে পানি প্রবাহিত হচ্ছে। খুলনা তলায় গেলে আমার গোপালগঞ্জ তলায় 100%। আল্লাহ আমি জানি আমাদের গুনাহ বেশি হয়ে গেছে, আল্লাহ জানি আমাদের গুনাহ বেশি হয়ে গেছে। আল্লাহ যেই ভারত যার এতদিন আমরা বন্ধু বানাইছিলাম, আকাডা তো আকাডাই, কথা কন না কেন? আকাডা কোনোদিন কাটাদের মুসলমানদের দরদ বুঝবে না। আল মুশরিকিনা আলাল বাস, এক হিন্দু এক ইহুদি আর এক ইহুদির বন্ধু আর এক হিন্দুর বন্ধু মুসলমানের কোনোদিন বন্ধু হতে পারে না। এখন পানিটা ছাড়ার কি দরকার ছিল? ত্রিপুরা, তারপরে যে সমস্ত বর্ডারগুলো ছেড়ে দিয়েছে, ভারতকে বলবো আমার কথা যদি আপনি জানি, আমার মতো একটা তেলাসুরার কথা আপনার কিচ্ছু হইব না, ভালো করে বুঝবেন। এই যে কুমিল্লা, নোয়াখালী, ফেনী, অধিকাংশ মসজিদে আজকে জুমার নামাজ হবে না। আমার মনে পড়ে যায় আমাদের মতো একজন প্রখ্যাত আলেমে দিন, হাজারো আলেমের উস্তাদ, হুজুর কালকে লাইফে এসে দেখলাম তার মাদ্রাসার প্রায় শত শত ছাত্রদেরকে প্রাণ বাঁচাবার জন্য আল্লাহর কাছে এবং ওই এলাকার মানুষের কাছে সাহায্য চাচ্ছে। আল্লাহ হুজুরের মাদ্রাসা থেকে ফেনী সোনাগাজী না হুজুরের নাম জানি কি, মোবারকুল্লাহ শাহ হুজুর, মোবারক করিম না, ফরিদউদ্দিন আল মোবারক, হুজুরের নামটা আমার জেহেনে আসে। এই ফরিদউদ্দিন আল মোবারক সাহেব বাংলাদেশের একজন প্রসিদ্ধ আলেম। ফরিদউদ্দিন আল মোবারক সাহেব আমাদের চাইতে অনেক বড় বক্তা। হুজুরের মাদ্রাসায় শত শত ছাত্র। আজকে হুজুর লাইভে এসে বলতেছে, আমার ছাত্রদের আর কিছু সময় যদি আপনারা অপেক্ষা করেন, আমার ছাত্ররা কোন দিকে যাইব, আমার ছাত্ররা পানিতে তলায় যাবে। কারণ 2-1 মাইলের মধ্যে সব তলায় গেছে। কোন দিকে একটা মানুষ কত সময় সাঁতরায় থাকতে পারে? একটা মানুষের সাঁতারের লিমিট থাকে 20 থেকে 25 মিনিট, উপরে গেলে আধা ঘন্টা। আধা ঘন্টা পরে আর ওই মানুষ সাঁতরাইতে পারে না, সে যতবারই বাহাদুর হোক। আধা ঘন্টা পরে ওই লোকটা সাঁতরাইতে পারবে না। সে 100% ভাবে সাঁতরাইতে সাঁতরাইতে তার শরীরের দুর্বলতা এসে যাবে, আস্তে পানির নিচে তলিয়ে মারা যাবে। হুজুর লাইভে এসে বলতেছে, আব্দুল্লাহ নবাব হুজুর বলতেছে যে আপনারা অতি তাড়াতাড়ি আমার ছাত্রদেরকে তাড়াতাড়ি এই গজব থেকে বাঁচান, আল্লাহ বাঁচাবে, আপনারা তাড়াতাড়ি তাদেরকে উদ্ধার করেন। হয়তো আল্লাহ পাক ব্যবস্থা করে দিয়েছেন, আলহামদুলিল্লাহ বলেন। আপনারা লাইফে এসে প্রথম আল্লাহকে ডাক দিয়ে বলবেন, মালিক আমি প্রবাসে আইছি, আমার বাংলা মাকে হেফাজত করার জন্য, বাংলা মায়ের মানুষগুলাকে, সরকারকে, বাংলাদেশের মানুষকে সুখে শান্তিতে আপনার পক্ষ থেকে বাঁচাবার জন্য নিজের মাথার ঘাম পায়ে ফেলাইয়ে প্রবাস জীবন বেছে নিয়েছি। আল্লাহ আপনি যেরকম ভাবে ওই দেশের মানুষের শান্তির জন্য প্রবাস জীবন কাটাইতেছি, আল্লাহ তুমি আমার মা বাবাকে ওই ফেনীতে, নোয়াখালীতে, সোনাগাজীতে, তারপরে কুমিল্লায়, চাঁদপুরে, রংপুরে যেখানে প্লাবিত হচ্ছে, আল্লাহ তুমি তাদেরকে কুদরতি হাত দিয়ে হেফাজত করো। লাইফে যদি এইভাবে চিল্লাই চিল্লাই আপনি কাঁদতে পারেন, লাইফে কান্দা লাগবে না, যায় নামাজে বইয়া চোখের পানি ফেলাইয়া আপনি যদি কাঁদতে পারেন, আমার বিশ্বাস আপনার মা বাবাকে আল্লাহ নিজেই উদ্ধার করবে।
এবং পানি খুব দ্রুত নেমে যাবে ইনশাল্লাহ বলেন, ইনশাল্লাহ বলেন। কি এই সমস্ত প্লাবিত মানুষের পাশে আমাদের দাঁড়াবার দরকার আছে না? যদি আপনি না দাঁড়ান না, আপনিও একদিন বিপদে পড়লে আপনি কাউকে পাবেন না। এটা আল্লাহর নিজাম। অতএব আমি সারা দুনিয়ার মুসলমানকে বলবো, যে যেখানে প্রবাসীরা ভাইরা আছেন, যে সমস্ত এলাকা তলিয়ে গেছে, তাদের পাশে আপনারা দাঁড়ান, দাঁড়ান, দাঁড়ান। আমার নবীও যখন দেখতেন আমার উম্মতের মধ্যে কেউ কষ্টে পড়ে গেছে, আমার নবী নিজে পাথর বেঁধে পেটে আমার নবী নিজে রাস্তায় নেমে যেতেন। তার জ্বলন্ত প্রমাণ একটা ঘটনা আমি আপনাদের শোনাই দেই। আজকে একটা ঘটনা শোনাই দেই। আজকে ঘরে বয়ে বয়ে মোতালা করতেছিলাম, এতদিন তো জুমার আগে মোতালা করতে পারি নাই, জুমার একদিন আগে মোতালা করা লাগতো। চোখের পানি কারে কয়, ফেনীতে যায় দেখো, চাঁদপুরে যায় দেখো, প্লাবিত মানুষের কাছে যায় দেখো, সোনাগাজীতে যায় দেখো। আমি তো এই জেলা বেশি চিনি না গো বাবা, নোয়াখালী ফেনী বেশি চিনি না, পার্বত্য চট্টগ্রামের এলাকা আমি কিছু চিনি না বাবা, নাম বলতে পারবো না, আপনারা বলতে পারবেন যাদের বাড়ি চট্টগ্রাম, নোয়াখালী, কুমিল্লা। ও বাজান দেখতে যারা, যাদের বাড়ি কিশোরগঞ্জ ইটনা থানায়, যাদের বাড়ি বাবা সিলেট, তারা বুঝতে পারবেন মানুষগুলা কত কষ্টে আছে গো। যারা গ্যাসের চুলায় পাক করত, গ্যাসের চুলা তো আর যাইতে পারে না, পাকও করতে পারে না। দুধের বাচ্চা দুধ পাইব কই গো? বড় মানুষ হয়তো পানি খাইয়াও বাঁচতে পারে বাবা, দুধের বাচ্চাটা কেমনে বাঁচবে যদি মায়ের স্তনে দুধ না থাকে?
তো আমি মসজিদ বানাইলাম প্রায়, আল্লাহ পাক আমার দ্বারা বানাইলেন, আল্লাহ শুকর, প্রায় 4-5 বছর হয়ে গেছে না, কিন্তু আমি আজও পর্যন্ত জুমার নামাজ পড়াইতে পারিনি। আল্লাহ হয়তো সুযোগ করে দিয়েছেন, আপনারাও আসতে পেরেছেন, খুশি না বেজার? যদিও মিরপুরের মতো আমার মসজিদ এত বড় না, কিন্তু আমার কেন যেন আজকে মজাটা বেশি লাগতেছে। কারণ অনেক দিনের আশা ছিল যে আমার এখানে আমি জুমার নামাজ পড়াবো, আল্লাহ পাক করে দিয়েছেন যে কোনো কারণে। তো আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে কবুল করুক, জোরে কোনা আমিন, আরো জোরে কোনা আমিন। মেরে ভাই দোস্ত বুজুর্গ, শুধু আপনাদের খেদমত আমি আরজ করব, এই যে গজব আযাব যা কিছু দেখেন, এগুলা বান্দার নিজের হাতের কামাই, ঠিক না? আল্লাহ নিজে বলেছেন, জাহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস। জলে স্থলে যত কোয়ালিটির আযাব গজব দেখবা বান্দা, এগুলা তোমাদেরই হাতের কামাই।
আমি আল্লাহ কখনো ইচ্ছা করি না যে আমার বান্দারে পানিতে ডুবাইয়া মারব। আমি কখনো ইচ্ছা করি না আমার বান্দারে আগুনে পোড়ায় মারব। আমি চাই আমার বান্দা আরামে থাক, সুখে থাকুক, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ুক, বিবি বাচ্চা নিয়ে খুব মজে মাঝে থাকুক। যখন দেখি তোদের পাপ আর আমার সহ্য হয় না, তখন আমি মাঝে মাঝে পানি দিয়া, আগুন দিয়া, ঝড় দিয়া, টরেন দিয়া আমি বান্দারে সোজা হওয়ার একটা সিস্টেম করি। হয়তো আমাদের পাপের কারণে আজকে এতগুলা জেলা তলিয়ে গেলেন।